আচ্ছা, ফেলুদা, তোপসে আর জটায়ুকে যামিনী রায়ের জগৎ থেকে ঘুরিয়ে আনলে কেমন হয়? আজ যার জন্মদিন তার কথা এই এক মিনিটের ভিডিওতে বলা সম্ভব নয়। একটা ক্যামেরা, একটা পেন আর অগাধ কল্পনা, এই নিয়েই তিনি তৈরি করেছিলেন তার এক দারুণ জগৎ। তার সেই জগতের তিন অন্যতম চরিত্রকে আমি আজ যামিনী রায়ের স্টাইলে আঁকার চেষ্টা করছি। তোমরা দেখে জানিও কেমন লাগলো।
প্রপার যামিনী রায়ের স্টাইল বলা চলে না, অনেকটা পটচিত্রের আদলে নিজের মতো করেই চেষ্টা করেছি।
সত্যজিৎ রায়ের সৃষ্টি করা এই কিংবদন্তি চরিত্র শুধু এক গোয়েন্দা চরিত্র নয়, বরং বাঙালির শৈশব, কল্পনা আর বুদ্ধির প্রতীক। ফেলুদা মানেই মগজাস্ত্রের খেলা আর প্রতিটি সমস্যার কেন্দ্রে দাঁড়িয়ে থাকা শান্ত দৃঢ়চেতা মন। সব মিলিয়ে ফেলুদা, তোপসে আর জটায়ু বাঙালির কাছে এক আলাদা আবেগ। স্রষ্টা আমাদের মধ্যে না থাকলেও তার সৃষ্টিটা কিন্তু আজও অমর হয়েই রয়ে গেছে। হাজার হাজার বছর পরেও এই সৃষ্টিটা বলবে, আমি বেঁচে আছি, অক্ষত। আর ফেলুদা কাহিনীগুলোর মধ্যে তোমাদের ফেভারিট কোনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার ফেভারিট যতকাণ্ড কাঠমান্ডুতে। আর পেন্টিংটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।